আসসালামু আলাইকুম বন্ধুরা, NTRCA এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে জানালো NTRCA, চলুন আমরা পড়ে দেখি। বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে যে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে নীতিমালা সংশোধন করতে হবে, এজন্য জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মতামত প্রয়োজন। এ দুই মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। মঙ্গলবার অর্থাৎ ২৭ মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর এক কর্মকর্তা তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে NTRCA এর ওই কর্মকর্তা বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে ১ থেকে ২ মাস সময় লাগতে পারে। এর কারণ হিসেবে তিনি জানান, মন্ত্রণালয়ে ফাইল চালাচালিতে অনেকটা সময় লেগে যায়, তবুও আমরা তাগাদা দিচ্ছি যেন দ্রুত নীতিমালা সংশোধন করে পরিপত্র জারি করা হয়। পরিপত্র জারি হওয়ার আগে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ১৯তম শিক্ষক নিবন্ধনের যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে তাদের যে নীতিমালা রয়েছে, এটা নীতিমালার কিছুটা সংশোধন হবে। এটি সংশোধন করার জন্য জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মতামতের প্রয়োজন রয়েছে এবং এক্ষেত্রে কিছুটা সময় লাগবে। এক কর্মকর্তা কিন্তু জানিয়েছেন যে ১ থেকে ২ মাসের মতো সময় লেগে যেতে পারে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময়টা। তো আশা করি আজকের এই নিউজটি আপনাদের ভালো লেগেছে। যদি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চান, সাজেশনগুলো পেতে চান শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য চাকরির পরীক্ষা, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।